দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য যে ইংরেজি সাবজেক্ট ওটি খুবই গুরুত্বপূর্ণ। আগে থেকে কিছু না জানা থাকলে কি পড়বে না পড়বে অনেক অসুবিধা হয়ে পড়ে। তার জন্য একটি সাজেশন দেওয়া হয়েছে। আমি সাজেশন প্রস্তুত করেছি ফুল মার্কস নাইনটির জন্য এই সাজেশনটি। তো সাজেশন সেকশন এ, সেকশন এতে থাকবে কিছু বই থেকে রিডিং কম্প্রিহেনশন। প্রথমে থাকবে একটি প্রোজ প্যাসেজ, বই থেকেই তোলা থাকবে। এবারে দু হাজার চব্বিশ সালে ফাদার প্রথম যে টেক্সটটি, প্রথম যে স্টোরিটি ফাদার্স হেল্প, এটি পড়ে গেছে। ওই জন্য এটি বাদ দিয়ে যে অন্য আরো গুলো রয়েছে সেগুলোর মধ্যে যে ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি ওগুলো করতে হবে। যেমন এক নম্বর করতে হবে পাসিং অ্যাওয়ে অফ বাপু। তো পাসিং অ্যাওয়ে অফ বাপু যে প্যাসেজগুলো থেকে করতে হবে সেটি it was an agonizing walk থেকে শুরু করে transform into a joyful efforts এই প্যারাটি করতে হবে। তারপরে running away our running away kite থেকে করতে হবে। তারপরে কাইট থেকে সরি ক্যাট থেকে করতে হবে when the family sits down থেকে the gets boot before eating his food এই প্যারাগ্রাফটি করতে হবে। এছাড়াও when the family has finished tea থেকে শুরু করে enjoys life in his own way এই যে প্যাসেজ এগুলো করলে এর মধ্যে অবশ্যই অবশ্যই এবারে পরীক্ষায় কমন পড়বেই। নেক্সট যে অংশ করতে হবে সেটি হলো পয়েম। পয়েম মোটামুটি কটি, একটি ফ্যাবল রয়েছে, একটি my own true family রয়েছে, একটি স্নেল রয়েছে আর একটি সি ফেভার। এই চারটির মধ্যে একটি পড়ে গেছে। যেটি পড়ে গেছে সেটি হলো my own true family, এটি দু হাজার চব্বিশ সালে পড়ে গেছে, এটি করতে হবে না। তো এটি বাদ দিয়ে তিনটির মধ্যে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটি হলো লাস্টেরটি the snail, তারপরের ইম্পর্টেন্ট হলো the fable, তারপরেরটি হলো সি ফেভার। এই তিনটি ভালো করে কোশ্চেনগুলো করলেই হবে। আর বিশেষ করে মনে রাখতে হবে সরকারি টেস্ট পেপার যে স্কুলগুলোর কোশ্চেনগুলো রয়েছে ওগুলো ভালো করে দেখলেই অবশ্যই ফুল মার্কস অবশ্যই পাবে, আনকমন ব্যাপারটি হবে না। আর তারপরে দেওয়া থাকে কোশ্চেনের তিন নম্বর দাগে, সেটি হলো একটি আনসিন প্যাসেজ, কোনো নিউজ পেপার থেকে, ইংলিশ নিউজ পেপার যেমন the Asian Age, Hindustan Times, Times of India, Telegraph, এই স্টেটসম্যান, এই কটি যে ইংরেজি নামকরা পত্রিকা রয়েছে, news paper, daily news paper, ওগুলো থেকেই তুলে দেওয়া হবে। এগুলো ভালো করে কোশ্চেন মিলিয়ে মিলিয়ে আগে কোশ্চেন পড়বে, তারপরে উত্তরগুলো খুঁজে খুঁজে বসিয়ে দেবে। মানে না জানলেও যদি টেকনিক প্র্যাকটিস জানা থাকে, এইভাবে ফার্স্টে কোশ্চেন পড়ে নিয়ে তারপরে প্যাসেজ থেকে খোঁজাখুঁজি তাড়াতাড়ি হয়ে যাবে এবং পূর্ণ নম্বরের উত্তর করতে পারবে। এরপরে যেটি সেকশন বি চলে গেল, তো সেকশন বি তে কি থাকে? সেকশন বি তে থাকে গ্রামার থাকে এবং ভোকাবুলারি। গ্রামার এবং ভোকাবুলারি মিলে মোট নম্বর থাকে কুড়ি। এই কুড়ি নম্বর পেতে গেলে যেগুলো অবশ্যই জানতে হবে, টেন্স চ্যাপ্টার থেকে চার নম্বর দাগে correct verb form from selection from option three option marks three থাকবে, তিনটি অপশন দেওয়া থাকবে, ওই কারেক্ট ভার্ব ফর্ম সেটি করতে হবে। তো বিশেষ করে যে টেন্সের যে নিয়ম, যেভাবে ফরম্যাট তৈরি হয় ওটি যদি জানা থাকে, প্রেজেন্ট পাস্ট ফিউচার, তার মধ্যে আবার যে চারটি ভাগ রয়েছে indefinite, continuous, perfect, perfect continuous, এগুলো কিভাবে স্ট্রাকচার তৈরি হয় ওটি জানা থাকলে অবশ্যই অবশ্যই তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। এই যে কারেক্ট ভার্ব ফর্মের ফিল আপটি, কারেক্ট অপশনটি চুজ করে নিতে পারবে। এরপরে পাঁচ দাগে কোশ্চেনের থাকবে do as directed, মানে নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন গ্রামার করতে হবে। তো অবশ্যই পড়ছে এটি এ দাগে appropriate article preposition a and the এবং in, into, of, for, about, এগুলো ঠিকঠাক প্র্যাকটিসের উপরেই নির্ভর করছে। এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করা হয় সরকারি টেস্ট পেপার থেকে, পশ্চিমবঙ্গ সরকারের প্রকাশিত ফ্রি টেস্ট পেপার থেকে অবশ্যই অবশ্যই কমন পাবে। তারপরে নেক্সট পোর্শনে চলে যাচ্ছে transformation of sentence, complex sentence করতে পড়েছিল, তারপরে ভয়েস চেঞ্জ পড়েছিল, ন্যারেশন চেঞ্জ। তো ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ এটি কমন ব্যাপার, এটি তো থাকবেই। আর এটি অল্টারনেট হয়, কমপ্লেক্স সেন্টেন্স পড়েছে হয়তো এবার সিম্পল সেন্টেন্স বা কম্পাউন্ড সেন্টেন্স পড়বে, তো সিম্পল সেন্টেন্স বেশি পড়ে। এবার জয়েনিং ইত্যাদি করতে হবে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস বিভিন্ন রকমের হয়, এগুলো করতে হবে। তারপরে join into a single sentence practice করতে হবে। তারপরে সে সিম্পল হোক, কমপ্লেক্স হোক, কম্পাউন্ড সেন্টেন্সে করতে হবে। আর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস গুলো বিভিন্ন রকমের যে ইজি ইজি যে কমন ম্যাটার্স গুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করতে হবে। এবারে এটি কমন পাওয়া যাবে, ফ্রেজাল ভার্ব সবটি পাওয়া যায়, মার্কস তিন তিনটা থাকে, চারটার মধ্যে করতে হয়। তো দু হাজার চব্বিশ সালে যেগুলো পড়ে গেছে, পাস অ্যাওয়ে, ডাই মারা যাওয়া, কিপ অ্যাওয়ে, তারপরে hold back, make off, escape, died, hide, এগুলো দু হাজার চব্বিশ সালে পড়ে গেছে। এই কটা বাদ দিয়ে করবে। তো সাধারণত কয়েকটি আমি কমন দিয়ে দিয়েছি, যে do away with, look down upon, bring up, make up, look up, put up with, take after, set up, put out, make out, হ্যাঁ এই সমস্তগুলো করলে সাধারণত কমন পাওয়ার সম্ভাবনাটা রয়েছে। এগুলো ভালো করে করে রাখবে। তারপরে যেটি সবচেয়ে ভাইটাল ওয়ার্ড মিনিং, এটিকেই বলা হয় ভোকাবুলারি বা শব্দ ভান্ডার। চারটি ওয়ার্ড থাকে, চারটি ওয়ার্ডের মানে দেওয়া থাকে, এটি দেওয়া থাকে। আনসিন যে প্যাসেজ তিন নম্বর কোশ্চেন থাকে আনসিন, ওটি থেকে চারটা ওয়ার্ড তুলে মানে দেওয়া থাকে। এটি পারলে চার দুগুণে আট, আট নম্বর পেয়ে যাবে। তো দু হাজার চব্বিশ সালে যে ওয়ার্ডগুলো পড়েছিল আনসিন থেকে, রিস্ক অর হ্যাজার্ড ঝুঁকি, সাডেন ফোর্সফুল ফ্লো হঠাৎ করে প্রবাহিত হওয়া, ফ্লাডিং বন্যা, removal of sediments from the bottom of a river একটা নদীর তলা থেকে তলানি বা পলি পরিষ্কার করা, এগুলো পড়েছে। তো এগুলো বাদ দিয়ে অন্য ওয়ার্ড, চারটি ওয়ার্ড এইরকম টাইপের পড়বে, করতে হবে। তারপরে যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট সেকশন সি, এটিতে তিন দশে ত্রিশ নম্বর থাকে, সবচেয়ে বেশি নম্বর থাকে এই পোর্শনে। তো এবার আমাদেরকে প্রথমে রিভিউ করে নিতে হবে রাইটিং, আগের সালে কি পড়েছে। তো আগের সালে পড়েছিল লেটার, সাত দাগে letter to staying far away friend, দূরে থাকা একজন বন্ধুকে চিঠি, about your most favourite festival of West Bengal, তোমার পশ্চিমবঙ্গের যে পার্বণ বা উৎসব ওগুলোর মধ্যে তোমার সবচেয়ে প্রিয় ঋতু জানিয়ে বন্ধুকে চিঠি লিখতে হবে। এবার আট দাগে পড়েছিল news paper report, Coromandel Express train accident, এটি পড়েছিল, রিপোর্ট পড়ে গেছে, লেটার পড়ে গেছে, বাদ দিতে হবে। তো এবার তারপরে sit and draw competition for the student class seven to ten, notice as a secretary of the student council, তো নোটিশ পড়েছে। এই তিনটি পার্সন সাধারণত বাদ দিয়ে, মানে রিপোর্টটি করতে হবে না, এবার এবার রিপোর্ট পড়বে না। হ্যাঁ, তো লেটার আর নোটিশ এই দুটোর মধ্যে তো লেটার করতে হবে, লেটার পড়ে গেছে তবুও লেটার করতে হবে। এবার স্টোরি রাইটিং এবার জন্য ইম্পর্টেন্ট রয়েছে, কেন স্টোরি রাইটিং পড়েনি। তারপরে প্যারাগ্রাফ রাইটিং করতে হবে। এবারে paragraph writing, the man I admire most, discipline in student life, the role of a good friends, man and trees, এই সমস্ত করতে হবে। তারপরে প্রসেসিং করে নিতে হবে। এগুলো করলেই দেখবে কমন পড়ে যাবে, কোনো ভয় থাকবে না। তোমাদের আগামী পরীক্ষা দু হাজার পঁচিশ সালের ইংরেজি পরীক্ষা অনেক ভালো হোক, তো এই শুভ কামনা করে শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ।